আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new live session. গত ক্লাসে আমরা মেমোরাইজিং পার্ট থেকে কিছু শব্দ প্র্যাকটিস করেছিলাম, যে শব্দগুলোর প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা শিখেছিলাম। পাশাপাশি তার সাথে আমরা সেই শব্দগুলোর অর্থও শিখেছিলাম। আমরা গত ক্লাসে অর্থাৎ পঞ্চম ক্লাসে যে শব্দগুলো শিখেছিলাম সেই শব্দগুলো আর একবার রিভিশন করব। দেন আমরা পরবর্তীতে অর্থাৎ আজকে ষষ্ঠ ক্লাসের বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। সো চলুন, যারা আমার সাথে ইংরেজি প্র্যাকটিস করতে চান তাদের জন্য মূলত আজকের spoke spoken English practice class class number six নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি Abul Hashem স্যার। সো চলুন আমরা দেরি না করি, আমরা memorizing part level one hot conjugation of verb, যে ভার্বগুলো প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, এই তিনটা ফর্ম আমরা শিখব। Accept, accepted, accepted, accept, accepted, accepted. Accept মানে হলো গ্রহণ করা, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। Acquire, acquire, acquired, acquired, acquire, acquired, acquired. Acquire মানে হলো অর্জন করা, অ্যাকুয়ার মানে অর্জন করা, অ্যাকুয়ার মানে অর্জন করা, অ্যাকুয়ার, অ্যাকুয়ার্ড, অ্যাকুয়ার্ড, অ্যাকুয়ার মানে অর্জন করা। অ্যাপ্লাই মানে হলো আবেদন করা, যার ভি টু হলো applied, V three applied, apply, applied, applied. Arrange, arrange, arranged, arranged, arrange, arranged, arrange. Arrange মানে হলো বন্দোবস্ত করা, অ্যারেঞ্জড, অ্যারেঞ্জড, অর্থাৎ V two arranged, V three arranged. আমরা দ্রুত পড়বো ইনশাল্লাহ। Attack, attacked, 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 attacked. Backbite, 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 backbitten. Backbite মানে গিবত করা, ব্যাকবাইট মানে হলো গিবত করা, backbite, backbite, backbitten. Bargain দর কষাকষি করা, bargained, bargained, bargain, bargained, bargained. Bask রৌদ্র বা আগুন পোহানো, বাস্ক হলো রৌদ্র বা আগুন পোহানো, বাস্ক হলো রৌদ্র বা আগুন পোহানো, অর্থাৎ বাস্কের পাস্ট ফর্ম হলো basked, past participle basked. Beat, beat, beaten. Beat মানে প্রহার করা, বিট, বিট, বিটেন। বিকাম মানে হওয়া, বিকাম, বিকাম মানে হওয়া, become, became, become, become, became, become. Some common expressions নিয়ে সেদিন কিছু আমরা প্র্যাকটিস করেছিলাম, সেই শব্দগুলো হলো that's right, ঠিক বলেছেন। আমরা যখন কেউ কোনো সঠিকভাবে কোনো কথা বলতে চায় তখন আমরা তার এক্সপ্রেশনের অ্যান্সারটা আমরা এভাবে বলি, that's right, that's right, that's right, ঠিক বলেছেন, that's right. আমাকে একাই করতে দাও, let me do it myself, let me do it myself. আমাকে একাই করতে দাও, let me do it myself, let me do it myself.
রিয়েলি প্লিজড, সত্যি আনন্দিত। রিয়েলি প্লিজড, রিয়েলি প্লিজড, সত্যি আনন্দিত। রিয়েলি প্লিজড, সত্যি আনন্দিত। সো ফার সো গুড, এ পর্যন্ত ভালোই চলছে। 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 Don't be so fussy, don't be so fussy, এত উতলা হও কেন? Don't be, এত উতলা হও না। Don't be so fussy, এত উতলা হও না। Don't be so fussy. Get lost, বিদায় হও। গেট লস্ট, গেট লস্ট, বিদায় হও। গেট লস্ট, বিদায় হও বা বিদায় হন। Get lost, get lost. যাই হোক, আমরা এই শব্দগুলো গত অর্থাৎ পঞ্চম ক্লাসে শিখেছিলাম। আজকে আমরা ষষ্ঠ ক্লাসে যে শব্দগুলো শিখব সেটা হলো, আমরা প্রথমে শিখব don't be upset, মন খারাপ করো না। Don't be upset, মন খারাপ করো না। Don't be upset, don't be upset, মন খারাপ করো না। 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 Don't be upset, don't be upset, মন খারাপ করো না। Don't be upset, মন খারাপ করো না। ওহ শিওর, ওহ শিওর, ও নিশ্চয়ই, ও নিশ্চয়ই, ওহ শিওর, ও নিশ্চয়ই। Don't be upset, মন খারাপ করো না। Don't be upset, মন খারাপ করো না। Don't be upset, মন খারাপ করো না। ওহ শিওর, ও নিশ্চয়ই। Keep faith on me, আমার উপর বিশ্বাস রাখো। Keep faith on me, keep faith on me, keep faith on me, আমার উপর বিশ্বাস রাখো। Keep faith on me, আমার উপর বিশ্বাস রাখো হলো keep faith on me, keep faith on me, keep faith on me, আমার উপর বিশ্বাস রাখো। A few days back, a few days back, a few days back, এই তো দিন কয়েক আগে। A few days back, a few days back, এই তো দিন কয়েক আগে। A few days back, এই তো দিন কয়েক আগে। What happened, কি হয়েছে? What happened, what happened, কি হয়েছে? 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 Not a bad idea, not a bad idea, বুদ্ধিটা খারাপ না। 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 কোনো কাজ চালিয়ে যাওয়া বুঝালে তখন আমরা বলি ক্যারি অন, ক্যারি অন, চালিয়ে যাও, ক্যারি অন, ক্যারি অন। কেউ যদি কোনো ভালো কাজ করে বা যে কোনো একটা কাজ, যে কাজটা ইমপ্রেসিভ, যে কাজটা আসলে খুব ভালো, সেটাকে আমরা চালিয়ে যাওয়ার জন্য বলি ক্যারি অন, ক্যারি অন, চালিয়ে যাও, carry on. Go to the devil, গোল্লায় যাও, গোল্লায় যাও। কাউকে গোল্লায় যাওয়া বোঝালে, গোল্লায় যাক বা গোল্লায় যাওয়া বলতে বোঝালে আমরা বলি গো টু the devil, গোল্লায় যাক। গো টু the devil, আমরা বলি গো টু the devil. আমি ইংলিশ প্র্যাকটিস করছি, মূলত আমার নিজের জন্য। আপনারা কেউ যদি আমার সাথে জয়েন করতে চান এবং আমার সাথে প্র্যাকটিস করতে চান তাহলে আপনারা জয়েন করুন। আমরা ইংরেজি শিখবো ইনশাল্লাহ। ইংরেজি স্পোকেনটা সবার জন্যই জরুরি। টুকটাক স্পোকেন জানা থাকলে সবার সাথে আসলে কমিউনিকেট করা সহজ হয়, আপনি চাকরির ক্ষেত্রে আপনার সব কিছুই ইজি হয়ে যায়। সো আসুন আমরা ইংলিশটাকে একটু প্রাধান্য দিই, ইংরেজি চর্চাটাকে অবশ্যই আমরা আপগ্রেড করার চেষ্টা করি। সো চলুন আমরা শব্দগুলো আবার প্র্যাকটিস করি। আমরা দশ বার করে প্র্যাকটিস করব। Don't be upset, don't be upset, মন খারাপ করো না। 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 Oh sure, oh sure, oh sure, ও নিশ্চয়ই। ওহ শিওর, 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 ও নিশ্চয়ই। Keep faith on me, keep faith on me, আমার উপর বিশ্বাস রাখো। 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 Keep faith on me. A few days back, a few days back, এই তো দিন কয়েক আগে, এই তো দিন কয়েক আগে, এই তো কিছুদিন আগে, এই তো কয়েকদিন আগে, এই তো দিন কয়েক আগে। A few days back, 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 এই তো দিন কয়েক আগে, এই তো দিন কয়েক আগে। A few days back, a few days back, a few days back, a few days back, এই তো দিন কয়েক আগে। A few days back, এই তো দিন কয়েক আগে। কি হয়েছে এটা বুঝালে what happened বলি আমরা। কি হয়েছে, what happened, what happened, কি হয়েছে, what happened, what happened, কি হয়েছে বললে আমরা বলি what happened, what happened, কি হয়েছে। Not a bad idea, not a bad idea, not a bad idea, বুদ্ধিটা খারাপ না। Not a bad idea, বুদ্ধিটা খারাপ না। আমরা বলি বুদ্ধিটা খারাপ না, এটা বোঝাতে বলি not a bad idea, not a bad idea, বুদ্ধিটা খারাপ না। Not a bad idea, বুদ্ধিটা খারাপ না, বুদ্ধিটা খারাপ না। Not a bad idea. কোনো কাজ চালিয়ে যাও বলে বুঝাতে আমরা বলি ক্যারি অন, ক্যারি অন, চালিয়ে যাও, ক্যারি অন। কোনো কাজ চালিয়ে যাও বোঝালে আমরা বুঝি ক্যারি অন, ক্যারি অন। কোনো কাজ চালিয়ে যাও বোঝাতে আমরা বলি ক্যারি অন, ক্যারি অন। গোল্লায় যাক, গোল্লায় যাক বোঝালে আমরা বলি গো টু the devil. গোল্লায় যাক বোঝালে আমরা বলি গো টু the devil. গোল্লায় যাক এই শব্দের বোঝালে আমরা বলি গো টু the devil. আরও কিছু শব্দ শিখবো আমরা, চলুন আমরা শব্দগুলো চর্চা করি, বারবার চর্চা করবো। আ মেয়ার বেবি মানে একটি কচি খোকা। আ মেয়ার বেবি মানে একটি কচি খোকা। আ মেয়ার বেবি একটি কচি খোকা। আ মেয়ার বেবি একটি কচি খোকা। আ মেয়ার বেবি একটি কচি খোকা। বিকাম অ্যাংরি রেগে যাওয়া। বিকাম অ্যাংরি রেগে যাওয়া। What spoken vocabulary vocabulary এই শব্দগুলো আসলে আমাদের খুব বেশি বেশি দরকার হয়, আমরা বেশি বেশি ইউজ করি। সেই শব্দগুলো আজকে মূলত আমরা প্র্যাকটিস করছি। আ মেয়ার বেবি মানে একটি কচি খোকা। আ মেয়ার বেবি একটি কচি খোকা। বিকাম অ্যাংরি রেগে যাওয়া। বিকাম অ্যাংরি রেগে যাওয়া। বিকাম অ্যাংরি, বিকাম অ্যাংরি রেগে যাওয়া। Become angry. Age related alignment ailment, age related ailment হবে আসলে। Age related age related ailment, age related ailment মানে বার্ধক্যজনিত। Age related ailment, age related ailment মানে বার্ধক্যজনিত। এজ রিলেটেড এইলমেন্ট বার্ধক্যজনিত। এজ রিলেটেড এইলমেন্ট বার্ধক্যজনিত। Age related ailment, age related element, age related ailment, age related ailment মানে বার্ধক্যজনিত। অ্যাহেড, অ্যাহেড মানে সামনে। অ্যাহেড, অ্যাহেড মানে সামনে। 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 গো অ্যাহেড সামনে চলো। গো অ্যাহেড মানে সামনে চলো। গো অ্যাহেড মানে সামনে চলো। আমরা বলি গো অ্যাহেড মানে সামনে চলো। গো অ্যাহেড মানে সামনে চলো। গো অ্যাহেড মানে সামনে চলো। অল ইটার সর্বভুক। অল ইটার যারা সব কিছু খায়, যারা সব কিছু ভোগ করে, সব কিছু খায়, তাদেরকে আমরা বলি অল ইটার। অল ইটার মানে সর্বভুক। অল ইটার মানে সর্বভুক, সর্বভুক। অল ইটার, অল ইটার মানে সর্বভুক। অল ইটার মানে সর্বভুক। বেয়ার এক্সপেন্সেস, বেয়ার এক্সপেন্সেস মানে খরচ চালানো। বেয়ার এক্সপেন্সেস কোনো কারো খরচ টরচ চালানো, এটা সেটা বুঝাইতে আমরা বলি বেয়ার এক্সপেন্সেস, খরচ চালানো। বেয়ার এক্সপেন্সেস মানে হলো খরচ চালানো। খরচ চালানো হলো বেয়ার এক্সপেন্সেস। ওয়াল্টার কেট, ওয়াল্টার কেট মানে কথা কাটাকাটি করা। ওয়াল্টার কেট মানে কথা কাটাকাটি করা। ওয়াল্টার কেট মানে কথা কাটাকাটি করা। ওয়াল্টার কেট, ওয়াল্টার কেট মানে কথা কাটাকাটি করা। ওয়াল্টার কেট মানে কথা কাটাকাটি করা। ওয়াল্টার কেট, ওয়াল্টার কেট মানে কথা কথা কাটাকাটি করা। আমরা কারোর সাথে যদি ঝগড়া করার সময় একটু কথা কাটাকাটি করি, সেক্ষেত্রে আমরা যে শব্দটি ইউজ করবো সেটা হলো ওয়াল্টার কেট। ওয়াল্টার কেট মানে কথা কাটাকাটি করা। ওয়াল্টার কেট মানে কথা কাটাকাটি করা, কথা কাটাকাটি করা। বিট উইথ শুজ জুতা পেটা করা। অর্থাৎ কাউকে যদি আমরা জুতা পেটা করার কথা বলি বা জুতা পেটা করার শব্দ ইউজ করি, তাহলে বলবো আমরা beat with shoes. Beat with shoes জুতা পেটা করা। Beat with shoes, beat with shoes, beat with shoes, beat with shoes জুতা পেটা করা। Beat with shoes, beat with shoes জুতা পেটা করা। Beat with shoes, beat with shoes, beat with shoes মানে জুতা পেটা করা। Beat with shoes, beat with shoes জুতা পেটা করা। Beat with shoes.
Biting nail, biting nail নখ কামড়ানো, বাইটিং নেইল। আমরা যখন নখ কামড়াই, দাঁত দিয়ে নখ কামড়াই, তখন আমরা ইউজ করব বাইটিং নেইল, নখ কামড়ানো, বাইটিং নেইল। প্রেমিকা, প্রেমিকা এই শব্দটার ইংরেজি শব্দ হলো বিলাভড, বিলাভড মানে প্রেমিকা, বিলাভড মানে প্রেমিকা, বিলাভড মানে প্রেমিকা, বিলাভড মানে প্রেমিকা। বাথ মানে গোসল করা, bath, B A T H E bath, B A T H E bath মানে গোসল করা, বি এ টি এইচ মানে গোসল, ওটা noun, but B A T H E এটা হলো verb, B A T H E verb. Bath মানে গোসল করা, B A T H E bath, bath মানে গোসল করা। ব্রেথ ইন নিঃশ্বাস নেওয়া, ব্রেথ ইন নিঃশ্বাস নেওয়া, ব্রেথ ইন নিঃশ্বাস নেওয়া, ব্রেথ ইন মানে নিঃশ্বাস নেওয়া, ব্রেথ ইন নিঃশ্বাস নেওয়া। যে শব্দগুলো অ্যাজ ইউজুয়ালি আমরা বেশি বেশি ব্যবহার করি, মূলত সেই শব্দগুলো আমরা আজকে শিখছি, আমরা বেশি বেশি প্র্যাকটিস করবো ইনশাল্লাহ, তাহলে আমাদের ইংরেজি স্পোকেনটা ইজি হয়ে যাবে। ব্রেথ ইন মানে নিঃশ্বাস নেওয়া, ব্রেথ ইন মানে নিঃশ্বাস নেওয়া, ব্রেথ ইন মানে নিঃশ্বাস নেওয়া, ব্রেথ ইন। বি এক্সাইটেড উত্তেজিত হওয়া, বি এক্সাইটেড মানে উত্তেজিত হওয়া, বি এক্সাইটেড উত্তেজিত হওয়া, বি এক্সাইটেড, বি এক্সাইটেড মানে উত্তেজিত হওয়া, বি এক্সাইটেড মানে উত্তেজিত হওয়া, be excited, be excited, be excited মানে উত্তেজিত হওয়া, বি এক্সাইটেড মানে উত্তেজিত হওয়া, বি এক্সাইটেড মানে উত্তেজিত হওয়া। Breath out, breath out, breath out মানে নিঃশ্বাস ফেলা, ব্রেথ ইন মানে নিঃশ্বাস নেওয়া আর ব্রেথ আউট মানে নিঃশ্বাস ফেলা। ব্রেথ ইন মানে নিঃশ্বাস নেওয়া, ব্রেথ আউট মানে নিঃশ্বাস ফেলা, ব্রেথ ইন মানে নিঃশ্বাস নেওয়া, ব্রেথ আউট মানে নিঃশ্বাস ফেলা, ব্রেথ ইন মানে নিঃশ্বাস নেওয়া, ব্রেথ আউট মানে নিঃশ্বাস ফেলা, ব্রেথ ইন মানে নিঃশ্বাস নেওয়া, ব্রেথ আউট মানে নিঃশ্বাস ফেলা, নিঃশ্বাস ফেলা। ব্রেথ ইন মানে নিঃশ্বাস নেওয়া আর ব্রেথ আউট মানে নিঃশ্বাস ফেলা। বাই বাই সেলফ ফিনান্স নিজ অর্থায়নে, by self finance, by self finance finance, by self finance মানে নিজস্ব অর্থায়নে, নিজস্ব অর্থায়নে। অর্থাৎ আমরা যদি কোনো কিছু কোনো প্রোগ্রাম করি বা কোনো ই করি, যে কোনো কিছু আমরা যদি নিজেরা নিজেদের টাকা দিয়ে তৈরি করি বা নিজেদের টাকার ব্যবস্থায় করি, তাহলে সেটাকে আমরা বলবো বাই সেলফ ফাইন্যান্স, নিজস্ব অর্থায়নে বা নিজ অর্থায়নে। By self finance, by self finance, by self finance, by self finance মানে নিজস্ব অর্থায়নে। File case, file case, file case মানে মামলা দায়ের করা, ফাইল কেস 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 মানে মামলা দায়ের করা। চ্যান্ট স্লোগান, স্যান্ড স্লোগান মানে স্লোগান দেওয়া, স্যান্ড স্লোগান, স্যান্ড স্লোগান মানে স্লোগান দেওয়া। ফন্ডল, ফন্ডল, ফন্ডল মানে আদর করা, ফন্ডল মানে আদর করা, ফন্ডল মানে আদর করা, ফন্ডল মানে আদর করা, ফন্ডল মানে আদর করা। চিট মানে প্রতারণা করা, চিট মানে প্রতারণা করা, চিট মানে প্রতারণা করা, চিট মানে প্রতারণা করা।
ফর ফিয়ার অফ মানে ভয়, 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 ফর ফিয়ার অফ মানে ভয়। Okay, thank you everybody. আজকে আমরা যে শব্দগুলো শিখলাম এই শব্দগুলো বারবার প্র্যাকটিস করব ইনশাল্লাহ। আমিও প্র্যাকটিস করবো, আপনারাও প্র্যাকটিস করবেন। আগামীকাল আমরা ইনশাল্লাহ আরও কিছু নতুন শব্দ শিখবো, পাশাপাশি এই শব্দগুলো প্র্যাকটিস করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন রাত এগারোটায় আমাদের আমার সাথে ইংরেজি spoken practice করার জন্য আপনারা সবাই উপস্থিত হবেন ইনশাল্লাহ। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট আমরা ইংলিশ স্পোকেন প্র্যাকটিস করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমিও প্র্যাকটিস করব। আপনারা যদি আমার সাথে প্র্যাকটিস করতে চান অবশ্যই জয়েন করবেন প্রতিদিন রাত এগারোটায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।